আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানাবো আমের কাশ্মীরি আচার। তো চলুন মজাদার এই কাশ্মীরি আচারের রেসিপিটা দেখে আসি। এই জন্য আমার লাগবে কাঁচা আম। আমি 2 কেজি কাঁচা আম নিয়ে নিয়েছি। আজ আমি 2 কেজি কাঁচা আম দিয়ে কাশ্মীরি আচারটা বানাবো। আমগুলোকে আমি এখন কেটে ছিলে নিয়েছি। আর আমগুলো আমি 3 টুকরা করে কেটে নিয়েছি। একটা আম দিয়ে মোট আমার 6 টুকরো হয়েছে। সবগুলো আম ভালো করে কেটে আমি এখন পানিতে চুবিয়ে রাখবো 20 মিনিটের জন্য 2 চামচ লবণ দিয়ে। আর এই আমটার জন্য কিন্তু অবশ্যই আপনাদের আটিটা শক্ত হতে হবে। আটিটা কিন্তু শক্ত না হলে আচারটা হবে না। এখন আমি পানি ঝরিয়ে একদম খুব ভালোভাবে ফ্যানের নিচে পানিটা শুকিয়ে নিয়েছি। এখন যে হাঁড়িতে বানাবো সেই হাঁড়িতে আমগুলো নিয়ে নিয়েছি। এখানে আমার 2 কেজি কাঁচা আম আছে। 2 কেজি কাঁচা আমের জন্য আমি এখানে দিয়ে দেব 1 কেজি পরিমাণে চিনি। আপনারা আপনাদের চিনিটা বুঝে শুনে দিবেন। আমি এখানে পুরো 1 কেজি চিনি থেকে সামান্য অল্প একটু কম দিয়েছি। তারপর যদি লাগে আবার দিয়ে নিব। তো আমার চিনির পরিমাণটা লাগেনি, প্রায় আমার এখানে 900 গ্রামের মতো চিনি লেগেছে। এখন খুব ভালো করে চিনিটা একটু নাড়া দিয়ে দিচ্ছি। প্রায় 10 মিনিটের ভিতরে কিন্তু চিনিটা পানি ছেড়ে দেবে। দেখেন আমি কিন্তু এখন চুলায় বসালাম, আর এর আগেই কিন্তু চিনি থেকে খুব সুন্দর পানি ছেড়ে দিয়েছে। আর চুলার আগুনটা কিন্তু হাইতে থাকবে, পুরো আচারটা হাইতে দিয়ে করতে হবে, লাস্টে দিয়ে একটু কমাতে হবে। যদি আচারটা হাই হিটে না দেন তাহলে কিন্তু চিনি থেকে প্রচুর পরিমাণ পানি বের হয়ে আমগুলো গলে যাবে। আর এখানে আমি আদা কুচি দিয়ে দিলাম, প্রায় 3 টেবিল চামচের মতো আদা কুচি দিয়ে দিয়েছি। আদা কুচিটাকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আদা কুচিটাও আমের সাথে দিয়ে দিয়েছি, তাহলে আদাটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নিতে হবে। একটু পরপর কিন্তু নাড়া দিতে হবে আচারটাকে। আর চুলার আগুনটা কিন্তু আবারও বলছি কমাবেন না, চিনিটা পুরোপুরি না শুকানো পর্যন্ত কিন্তু চুলার আগুনটা বাড়ানোই থাকবে। এখন নাড়াচাড়া দিয়ে আমটাকে আমি সিদ্ধ করে নিব। এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো লবণ। লবণটা দিয়েও এখন খুব ভালোভাবে মেখে নেবে। এদিক দিয়ে কিন্তু আমার চিনিটা পুরোপুরি গলে একেবারে শিরা হয়ে গেছে। এখন চুলার আঁচটা হালকা একটু কমিয়ে দিব, বেশি পরিমাণে কমাবো না, জাস্ট হালকা একটু, জাস্ট আমগুলো একটু পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। আর এখানে আমি শুকনো মরিচ নিয়েছি, প্রায় 7-8টা শুকনো মরিচ খুব কুচি কুচি করে কেটে নিয়েছি। বিচি ছাড়া, কোনো বিচি দেওয়া যাবে না, জাস্ট লাল মরিচটা উপর দিয়ে দিয়ে দিব। এখন খুব সুন্দর করে বেশি জোরে জোরে কিন্তু নাড়াচাড়া দেওয়া যাবে না, তাহলে আমগুলো আবার ভেঙে যাবে। এখন আস্তে আস্তে করে আমগুলোকে সিদ্ধ করে নিতে হবে। আর আমটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন কিন্তু আমের কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখনই আপনারা বুঝতে পারবেন যে আমটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
আমার আচারটা বানাতে আমার পুরোপুরি সময় লেগেছে 20 মিনিট। এই দেখেন আমের কালারটা কিন্তু খুব সুন্দর চেঞ্জ হয়ে গেছে, আর যেগুলো হালকা হালকা সাদা আছে এগুলো এখনও একটু সিদ্ধ হতে সময় লাগবে। তার জন্য আমি যেগুলো কালার চেঞ্জ হয়ে গেছে সেগুলো একটু নাড়া দিয়ে উপর দিয়ে দিচ্ছি, আর যেগুলো হালকা একটু কাঁচা আছে সেগুলো আমি আবার চিনি শিরাতে ডুবিয়ে দিচ্ছি। আপনারাও ঠিক এভাবে বুঝে শুনে করে নেবেন। আর এই পর্যায়ে খুব আস্তে আস্তে নাড়া দিবেন, না হলে কিন্তু যেগুলো সিদ্ধ হয়ে আসছে সেগুলো কিন্তু ভেঙে যাবে। আমার পুরোপুরি 20 থেকে 25 মিনিটের ভিতরে আচারটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন জাস্ট আর একটু সিদ্ধ করে নিলেই কিন্তু আমার আচারটা পুরোপুরি রেডি হয়ে যাবে। এই পর্যায়ে আমার আমটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, সবগুলো আমই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। যখন আপনাদের আমটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে দিয়ে দিতে হবে ভিনেগার বা সাদা সিরকা। এখানে আমি প্রায় হাফ কাপের মতো 2 কেজি আমের জন্য ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগারটা দিয়ে আর কিছুক্ষণ জাস্ট 2 থেকে 3 মিনিটের মতো আচারটা রেখে আমি নামিয়ে নিব। আচারটা কিন্তু আমার এই পর্যায়ে পুরোপুরি রেডি। আর দেখতেই পাচ্ছেন আমার কাশ্মীরি আচারটা কিন্তু পুরোপুরি পারফেক্ট হয়েছে। আপনারাও যদি আমটা খুব ভালোভাবে আটে দেখে নিতে পারেন, আমার রেসিপি ফলো করে আচারটা তৈরি করেন, আপনাদেরও কাশ্মীরি আচার কিন্তু পুরোপুরি সেম আমার মতনই হবে। আল্লাহ হাফিজ।